Good morning guys. তো এখানটায় দেখো থাইরয়েডের ওষুধ খুঁজছিলাম, আর ওটা ছিল ফ্রিজের ওপরে রাখা। আর এখানটায় পঁচিশ মানে পঁচিশ পাওয়ারের ওষুধ, এটা আমি খাই পঞ্চাশ পাওয়ারের, তো ওই জন্য এটা দুটো করে খেতে হয়। আর জল তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, তো আবার গড়িয়ে নিয়ে খেয়ে নিয়েছি। আর এখানটায় দেখো একটা ওষুধ আমার জিভের তলায় চলে গেছিলো, কেমন লাগছিল। তো যাই হোক, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো আমার বাড়িতে কী কী গাছ আছে। তো সবার প্রথমে নিয়ে চলে এসেছি স্নেক প্ল্যান্ট। তো এটা আমি দেশের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো ওখানটায় প্রথমে দেখো এখানটায় দুটো বেবি বেবি বেরিয়ে গেছে, তো খুব ভালো লাগে এরকম যখন ছোটো ছোটো বেরোয় না, খুব কিউট লাগে। তো এই যে প্রথমে যেগুলো নিয়ে এসে লাগিয়েছিলাম ওগুলো কেটে দিতে এই যে এত বড় এগুলো পেয়েছি, আবার দুটো পাবো। তো এখানটায় এটা কী গাছ আমি সত্যি জানি না। আর এটা নিয়ে এসেছিলাম আমি পার্ক থেকে। তো এখানটায় দানা ফেলতে দেখো কত গাছ হয়েছে। আর এই যে বড় বড় যে গাছগুলো হয়েছে, এটা যে গাছ এনে লাগিয়েছিলাম সেটা কেটে দিতে তার গোড়া থেকে আবারও এগুলো ফুলকি ছেড়েছে। আর গোড়ায় যে গাছগুলো আছে সেগুলো কিন্তু দানার গাছ। তো এই দেখো প্রথমত এটা একটা কিন্তু স্প্রাইটের বোতল, দু লিটার স্প্রাইট যে হয় ওটা আমি মধ্যখান থেকে কেটে তার মধ্যেই লাগিয়েছি। তো আইডিয়া থাকলে কি না কি হয়। তো চলো এটাকে এখন সাইড করে দিই। আবার নিয়ে চলে এসেছি পুদিনা গাছ, আর এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। তোমাদের দাদাভাই পুদিনা পাতা নিয়ে এসেছিলো অনেকগুলো, তো তার মধ্যে এই ডালগুলো আমি নিয়ে আর বোতলের মধ্যে রেখে দিয়েছিলাম, শিকড় বেরোতে মাটিতে লাগিয়ে দিয়েছিলাম। প্রথমত আমি জলে রেখেছিলাম, জল থেকে রেডি করে তারপরে কিন্তু আমি মাটিতে দিয়েছি। তো এখানটায় দেখো অনেকগুলো একসাথে দেওয়ার কারণে কিন্তু অনেকগুলো শুকিয়ে গেছে এবং অনেকগুলো দেখছি গোড়াও পচে গেছে। তো কি করতে হবে এর জন্য যদি তোমাদের কাছে কোনো আইডিয়া থাকে প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো আমি এক এক করে সমস্ত বেছে বেছে ফেলে দিচ্ছি। এবারে নিয়ে চলে এসেছি একটা পাতা বাহারের গাছ, দেখো পুরো লাল টকটকে। তো এটাও দানা থেকে হয়, বাট আমি এটা করেছি ডাল থেকে। আর এখানটায় আমার তোমাদের দাদাভাই লাগিয়ে দিয়েছে একটা কারি পাতা গাছ। আর এই দেখো দানা থেকে একটা গাছ বেরিয়েছে, ওর নিচে ফেলেছিলাম অনেকগুলো দানা, বাট একটা বেরিয়েছে। তো যাই হোক, আমি এটা কি করি, যখনই দেখছি যে শেষ হয়ে আসছে তখনই আমি ডোক কেটে লাগিয়ে দিই আর হয়ে যায় খুব সুন্দরভাবে। তো এর দানা থেকে গাছ করতে হবে এমন কোনো কথা নেই, তোমরা ডালপালা থেকেও করতে পারো। তো গত বছর আমি ডাল দিয়ে কিন্তু অনেকগুলো রেডি করেছিলাম, আর এবছর দুটোই আছে। তারপরে আমি নিয়ে চলে এসেছি এই দেখো এখানটায় তোমার মানি প্লান্ট গাছ। তো এটা আমার ঘরের মধ্যেই থাকে। তো এখানটায় আমি ভুল করে ফেলেছিলাম দিওয়ালির সময়, মানে কালী পুজোর সময় প্রদীপ জ্বালিয়ে নিচে রেখে দিয়েছিলাম, আর তিনটে পাতা যার জন্য নষ্ট হয়ে গেছে এখানে। তো তোমাদের দাদা ভাই ওই পাতাগুলোকে কেটে দিয়েছে। তো এটাকে একটুখানি রোদে রেখে দেবো, দিয়ে দেন আমি তুলে নেবো, নয়তো এর পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাবে। তো চলো তারপরে নিয়ে চলে এসেছি এই যে বাটি ফুলের গাছ আর পাতাবাহার। তো এই পাতাবাহারটা কম বেশি আমার সব টবেই দেখতে পাবে, কারণ ওই পাতা যে কেটে কেটে পড়ে তো, তা আমি ওগুলো কোনো না কোনো টবে তুলে দিই, আর কি সুন্দরভাবে হয়। তো এই যে বাটি ফুলের গাছগুলো দেখো আবারও কিন্তু ঠান্ডা পড়তে খুব সুন্দরভাবে হয়েছে। তারপরে নিয়ে চলে এসেছি এই যে পুদিনা গাছের ডাল, আর ডালটা দেখো কত বড়, এটা কিন্তু অনেক পুরানো, প্রায় সাত আট মাস পুরানো গাছ আমার এটা।
আর কম বেশি এই গাছ থেকে যখন তোমার দাদাভাই নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তখন আমি কম বেশি সব টবেই একটা একটা করে ডাল লাগিয়ে দিয়েছিলাম। আর পাতাগুলো দেখো কত সুন্দর হয়েছে। ডালগুলো শুকনো হয়ে গেলে কী হবে, পাতাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ওই জন্যে আর এই টবগুলোকে আমি খালি করতে চেয়েও কিন্তু এদের মায়ায় পড়ে গিয়ে আর খালি করতে পারছি না। তো এখানটায়ও দেখো সেই পাতাবাহার গাছ আছে, ওই টবটাতেও পাতাবাহার গাছ আছে। তো কম বেশি সব এতেই তোমরা পেয়ে যাবে এই পাতাবাহার গাছটা। তারপরে নিয়ে চলে এসেছি এই দেখো পেঁপে গাছ। তো তোমাদের দাদাভাইকে কতবার করে বলেছি যে পেঁপে গাছটা একটু নিচে নিয়ে গিয়ে লাগিয়ে দাও, বাট কে শোনে কার কথা। তো এখানটায় দেখো একটু এই যে ছোট ছোট কটা তোমার নয়নতারা গাছ হয়েছে সাদা ফুলেরই, আর এটা সর্ষে গাছ, আমি ঠিক বললাম কিনা কমেন্টে জানিও। তো এখানটায় ওই যে পেঁপে, পাকা পেঁপে কিনে আনা হয়, তো সেই দানা থেকেই এই গাছগুলো, গাছটাকে আমি রেডি করেছি। তো এই গাছটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো অদ্ভুত তাই না? তো যাই হোক, তো আবার নিয়ে চলে এসেছি এই যে মাটির হাঁড়ির মধ্যে আমি গত বছর লাগিয়েছিলাম শীতের সময়, খুব সুন্দর হয়েছিল। তো আবারও আমি একটু ডোক কেটে কেটে লাগিয়ে দিচ্ছি, গত বছরের মতন হয় নাকি সেটাই দেখছি, দেখবো দেখা যাক হয় কি হয় না। আর এগুলো সবাই তোমরা জানো যে এগুলো ডোক কেটে কেটে লাগালে কিন্তু আবারও সুন্দরভাবে যেখান থেকে কেটে তুলবে সেখানেও হবে, আর যেগুলো লাগাবে সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করবে। তো আমি সেই হিসাবে এখানটায় লাগাচ্ছি। আর সবচেয়ে বড় ভুল আমার কি জানো, এই হাঁড়িটার নিচে না কোনো রকম কোনো ফুটো নেই, যার জন্য জল পাস হয় না, জল বেঁধে থাকে। তো কী করবো, হাঁড়ি ফুটো করতে গেলেই ফেটে যাবে। তো তারপরে এই দেখো নিয়ে চলে এসেছি ঘা কী বলে দুল্প ঘাস, আর এটা আমাদের দেশের। তো এখানটায় মা যখন সেই ডালিয়া ফুল, তারপরে তোমার জবা ফুলের গাছ নিয়ে এসেছিলো গ্রাম থেকে, আমাদের দেশের বাড়ি থেকে, তখনই কিন্তু ওই মাটি থেকে এটা হয়েছিল। তো সেই মাটিটা আমি এই ছোটো টবের মধ্যে দিয়েছিলাম। দিতে দেখো আমি যত কেটে কেটে ফেলে দিই তত আরও বড় হয়ে যায়। তো এটা খুবই লম্বা হয়েছে, যার জন্য এটাকে আর আমি কাটবো না। তো অন্য টবেরগুলো কেটে দিয়েছি, বাট এটার আর কাটবো না, এটাকে আমি এই সাইডে রেখে দিচ্ছি। দিয়ে দেন ওই যে লম্বা হয়ে গেছে যে মানে ডালগুলো, সেগুলোকে আমি ওই নিচে ঝুলিয়ে দেবো। তো এই যে নিচে ঝুলিয়ে দিয়েছি, আর জানি না এটা কেমন লাগবে দেখতে, তো যাই হোক। তো এখানটায় দেখো চলে এসেছি একটা বড় টব আমার। তো এই বড় টবে আমার প্রথমত আগে আমি লাগাতাম। তো এই যে গাছটা, মানে পাতাবাহারের যে গাছটা তোমাদের দাদাভাই দুটো ডাল এনে লাগিয়েছিল, আর পুরো টবটা ভর্তি হয়ে গেছে। আর এই নয়নতারাতে আমি নিয়ে এসেছিলাম রাস্তা থেকে তুলে এনে লাগিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। আর অনেকগুলো আম গাছ আছে, আর তার মধ্যে এই যে বড় আম গাছটা প্রায় দু বছরের উপরে হয়ে গেছে। ইচ্ছা আছে ঘরে নিয়ে যাব দেশের বাড়িতে, তো কতদূর কী হবে আমি জানি না, দেখা যাক। তো এই যে লেবু গাছ, এটা কিন্তু আমাদের গ্রাম থেকে নিয়ে আসা, আর দুটো লেবু ধরেছে। তো অনেকগুলো লেবুর ফুল এসেছিলো এবং ফুলও ফুটেছিল এবং ধরেও ছিল, বাট দুটোই হয়েছে। আর ওখানটায় আছে ওই যে কী ফুল বেশ বলে আমি ভুলে গেছি বন্ধুরা। তো যাই হোক, এখানটায় দেখো নয়নতারার গাছও কিন্তু বেরিয়েছে, প্লাস এখানটায় পদ্ম ফুলের যে ছোটো ছোটো গাছ হয় সেগুলোও বেরিয়েছে। প্রথমত যখন লাগিয়েছিলাম তখন ওগুলো মরে গেছিলো, আমি ভেবেছিলাম আর হবে না। তো দুটো একটা দেখছি পেঁপে গাছও আছে, আর ওই পেঁপে গাছটা কিন্তু এখান থেকেই রেডি করা। তারপরে এই যে এটা কিন্তু নিয়ে এসেছিলাম আমার দিদির বাড়ি থেকে, যেখানে দিদিরা থাকে।
সেখান থেকেই নিয়ে আসা হয়েছিল একটা বিশাল বড় ডাল, তো পুরো শুকিয়ে গেছিলো, আর হবে না বলে কোনো আশাই ছিল না। তারপরে এটাকে তোমাদের দাদাভাই ওইভাবে ফেলে রেখে দিয়েছিলো। তারপরে আমি কী করেছিলাম, দু লিটারের যে জলের বোতল হয় তার মধ্যে পুরো এক বোতল জল দিয়ে এটাকে মানে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তো তার মধ্যে ছোটো ছোটো এই কুড়িগুলো বেরিয়েছে এই দুটো ডাল, বাট ওই আগেরটা আগে বেরিয়েছিল আর এটা লাস্টে, বাট এটাই যেন বেশি গ্রো করছে। তো এখানটায় ছিল সমস্ত গাছ, আর এই যে আমার তুলসী মাতা, রাধা তুলসী, কৃষ্ণ তুলসী। তো এখান থেকে শিফট করেছি এই সাইডে, কারণ শীতকালের সিজন যেহেতু, তো আমি কিছু গাছ লাগাবো, ফুল গাছ, তো ওই জন্য এখানটা একটু ফাঁকা করে দিলাম। আর এটা আমি আর হাত দিলাম না, কারণ তোমাদের দাদা ভাই এসে লাগাবে, সরিয়ে দেবে, কারণ ওখানে ব্যাঙের উৎপাত হয়েছে খুব, আমি ওই জন্য গেলাম না। তো ওই দুটো সরিয়ে দেবে। আর এখানটায় এই যে এইটা আমি রেখে দিলাম এখানে। আর এই দেখো আমাদের বাড়ি কুটুম এসছে, দাদার ছেলে এসছে। তো তোমার তোমাদের দাদাভাই একটা পাঁপড় ভেজে রেখে দিয়ে গেছিলো আমার জন্য। তো ওকে বলছি খাবি? বলছে হ্যাঁ। তারপরে ওকে বললাম ঘরে কী খেয়েছিস? বলছে হরলিক্স খেয়েছি। আমি বলছি তা একটু চকোস আর কর্নফ্লেক্স খাবি? তো ও খুব লজ্জা পায়, লাজুকের ছেলে। তো ওকে বলতে বলছে হ্যাঁ খাবো। তারপরে আমি চলে গেলাম বাইরে একটা বাটি আনতে। তো আমার ছেলেকে তো খাইয়ে দিয়ে ঘরে মানে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমি আজকে সকালবেলায় যাইনি, কারণ কালকে থেকেই আমার প্রচণ্ড শরীর খারাপ, তো সকালে যাইনি, বাট বিকালে কাজে যাবো বলেছি, কারণ দুটো ছুটি করা যাবে না কিছুতেই না। তো এখানটায় চামচ আর বাটি নিয়ে এই যে চলে এসেছি। তো চিনি না থাকার কারণে কী করেছি, গুড় দিয়েছি, আর এখানটায় এই যে দুধটা দিয়ে দিচ্ছি। তো ওকে খাইয়ে দাইয়ে ওকে বলে দেবো তুই খেলা কর আর আমি আমার কাজ করি। আর এখানটায় দেখো একটু গুড় নিয়েছি, গুড় না অ্যাকচুয়ালি এটা ভেলি, তো এটাই একটু দুধ দিয়ে দিয়েছি, দিয়ে আর এটাকে তো ফুটাবো, আমি একটু চা খাবো, অনেক দিনের পর চা খাওয়ার ইচ্ছা হয়েছে। তো ওকে আর বিছানায় দিয়ে দিলাম, ওকে আর নিচে দিলাম না, কারণ কি নিচে প্রচুর নোংরা হয়ে আছে, আর সেটাকে আমাকে এখন ঠিক করতে হবে, ঝাড়পাট দিতে হবে। সকাল থেকে এখনও ঝাড়পাট পড়েনি। তো এখান থেকে এই যে চিরুনিটা সরিয়ে দিলাম, বাট ওর আর সহ্য হলো না, নিচে পড়ে গেলো ধপাস করে। তো এখানটায় আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। আর লাস্ট মোমেন্টে আমার সাথে যা ঘটনাটা ঘটেছে কি বলবো, আমার খুবই খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে। মানে এতদিনের পর ইচ্ছা হলো একটু চা খাবো, আর চা করতে গিয়ে যে এরকম দুর্ঘটনা ঘটে যাবে আমার সাথে সত্যিই ভাবিনি। তো কী দুর্ঘটনা ঘটেছে অবশ্যই তোমরা আগে আগে দেখো, দেখলে বুঝতে পারবে। তো এখানটায় যেই দেখছি ফুটছে দুধটা যেন কেমন একটু মোটা মোটা হয়ে গেছে, তো আমি ভাবলাম দুধটা ফেটে গেছে। তো অল্প করে চা পাতা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখছি পুরো দুধটা ফেটে গেছে, কারণ জানি ভেলি দিয়েছি। আর আমার এখানটায় একটু ভুল হয়ে গেছে, দুধটাকে আগে ফুটিয়ে নিয়ে তারপরে ভেলিটা দিতে হতো, ডাইরেক্ট ভেলির ওপরে দুধটা দেওয়াই আমার ভুল হয়ে গেছে। তো এই দেখো পুরো একদম ফেটে একদম ছানা বড়া হয়ে গেছে। তো আমার মনটা প্রচুরই ভেঙে গেছে, তো যার জন্য আমি আর চা খাবো না। তো ওখানটায় আমি আর কোনো মানে করলাম না। অনেক দিনের পর একটু ইচ্ছা হয়েছিল চা খাওয়ার জন্য, বাট আমার আর চা খাওয়া হলো না। তো যাই হোক আর করবো না। এখানটায় এই যে চা পাতাটা ঢাকনা দিয়ে রেখে দিই। আমি প্রথমেই ভেবেছিলাম পুরো এক কে ঢেলে দেবো, তারপর ভাবলাম না, যেহেতু বুঝতে পারছি দুধটা থাকবে না, তো ওই জন্য কী করেছি অল্প একটু ঢেলে দেখলাম, নয়তো চা পাতাটাই নষ্ট হয়ে যেত। তো চলো আজকেকার ভিডিও এই অবধিই ছিল, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। চলো টাটা, বাই।